আমি এই সরকারকে কিছুটা হলেও মানে আরেকটু সময় দেওয়ার পক্ষপাতী, কারণ আমাদেরকে একটা জিনিস বুঝতে হবে, আমি নিজে পলিটিক্যাল সায়েন্সের স্টুডেন্ট এবং অন্যান্য দেশে এই ধরনের ঘটনা যখন ঘটেছে, ফর এক্সাম্পল একজন অটোক্রেটিক রুলার যখন হেলিকপ্টারে করে পালিয়ে যান বা কার্গো বিমানে করে পালিয়ে যান, এরপরে একটা দেশে কি হয় সাধারণত, যেমন সোমালিয়ার একটা উদাহরণ আমরা দিতে পারি যে সিয়াদ বারে যখন পালিয়ে গেলেন, রাতারাতি স্টেট কলাপস করলো, যেটা স্টেট ফেলিয়ার না, স্টেট সম্পূর্ণরূপে একেবারে ভেঙে চুরমার হয়ে গেল। বাংলাদেশে কিন্তু এটা হয়নি। তো এটা আমি বাংলাদেশের জনগণকে এই ক্রেডিটটা দিব যে আমরা দেখেছি যে 5 তারিখ থেকে 8 তারিখ পর্যন্ত বাংলাদেশে কোনো সরকারই ছিল না। তো আমার সাথে যখন মানে বিদেশিদের কথা হয় এই বিষয়ে, আমি তখন তোমাদেরকে বলি যে আচ্ছা লন্ডনে, হ্যাঁ, বা ইউএসএতে যদি তোমাদের প্রেসিডেন্ট বা প্রাইম মিনিস্টার হঠাৎ করে ওয়ান ফাইন মর্নিং পালিয়ে যায়, তাহলে তোমাদের রাজধানীর অবস্থাটা কি হবে? হ্যাঁ, এত ভয়ঙ্কর। কিন্তু ওই তুলনায় অবশ্যই বাংলাদেশে অনেক জায়গায় হামলা, অগ্নিসংযোগ, লুটপাট এগুলো অনেক জায়গায় হয়েছে, কিন্তু স্টেটটা কলাপস করেনি। তো এদিক থেকে বাংলাদেশের জনগণের একটা ক্রেডিট আছে যে তারা গণ অভ্যুত্থানকে তারা রক্ষা করতে পেরেছেন। রাজনৈতিক দলগুলোকে ক্রেডিট দিতে হবে, গণ অভ্যুত্থানকে তারা রক্ষা করতে পেরেছেন এবং ওই পেরেছেন বলেই কিন্তু অন্তর্বর্তীকালীন সরকার ক্ষমতা নিয়েছেন বা দায়িত্বটা নিয়েছেন। তারা বলছেন যে তারা দায়িত্বটা নিয়েছেন। এখানে সেনাবাহিনীর একটা ভূমিকা ছিল, আমরা সবাই জানি। তো এখানে এখন আমি আসলে এই যে নানা মুনির নানা মত, হ্যাঁ, এটাকে আমি খুব খারাপভাবে দেখব না, কারণ এতগুলো বছর বাংলাদেশের মানুষের মুখটা তো চাপা ছিল। এখন সবাই বিভিন্ন ধরনের, সবার কিন্তু আমার একটা বাংলাদেশকে কিভাবে আমি দেখতে চাই আমার একটা ভিশন আছে, হ্যাঁ, আপনার একটা আছে, জেসিনের একটা আছে, আমাদের এই স্টুডিওর যারা আছেন সবার ভিন্ন ভিন্ন, আমরা এক একটা জিনিস হয়তো চাই, কিছু জায়গায় হয়তো ওভারল্যাপ হয়। তো এটা খুবই ভালো একটা ট্রেন্ড যে সবাই কথা বলছেন, হ্যাঁ, কিন্তু আমাদের মনে হয় যে আমাদের এই যে আলাপটা আরেকটু সিভিলাইজড এবং ডেমোক্রেটিক ওয়েতে করা উচিত। যেভাবে এখন একটা সমস্যা আমি দেখতেছি যে মানে আক্রমণ করা বা মতের মিল না হলে কাউকে ফ্যাসিস্ট বলে দেওয়া বা কাউকে দালাল বলে দেওয়া বা তুমি কি করছিলা আমি এই করছি এগুলা বলা, এটা আমার মনে হয় যে গণতান্ত্রিক বাংলাদেশের জন্য এটা আসলে খুব একটা ভালো হবে না। প্লুরালিটিটা আমি অবশ্যই এন্ডোর্স করি, আমার একেবারে বিরুদ্ধ মতের যারা আছেন তাদের কথাটাও আমি শুনতে চাই, একই টেবিলে বসে শুনতে চাই, কিন্তু চিৎকার চেঁচামেচি করা ছাড়া। মানে আপনার সম্ভবত কয়েকটা শোতে প্রায় মারামারি লেগে গিয়েছিল, ওইটা আমি চাই না, ওইটা আমি দেখতে চাই না যে বাংলাদেশে আমরা যেন আমাদের একেবারে যার সাথে আমার মতের একেবারেই মিল নাই তার সাথে আমি একটা টেবিলে বসে কথা বলতে পারবো না কেন?
হুম হুম
সো এখন যেটা দেখতেছি যে আওয়ামী লীগের আমলের যে কিছু ব্যাপার ছিল না, যে কেউ কিছু বললেই সে জামাত শিবির, রাজাকার এগুলো বলা হতো, এখন ওইটা আর আবার আরেকটা রূপ আমরা দেখছি, কেউ কিছু বললেই তাকে ফ্যাসিস্টের দালাল বা এটা এটা বলা হচ্ছে।
জামাত শিবিরের
এই যে ট্রেন্ডটা, এটা আমরা পরিহার করতে হবে। আর আমি একটু ছোট করে যোগ করি, এখানে কিন্তু বিভিন্ন ইন্টারেস্ট গ্রুপ এখন অ্যাক্টিভ। হ্যাঁ, আমরা অনেকে আছি যারা, আমি নিজে আমার নিজের কথা বলি, আমার পজিশন কিন্তু চেঞ্জ হয় নাই কখনো। 2006-এ আমি দেশ ছাড়ার আগেও আমি বলছি গণতন্ত্র, মানবাধিকার, ইলেকশন। দেশ থেকে চলে গেলাম, যতদিন বাইরে ছিলাম বাংলাদেশ নিয়ে কথা বলতে এই তিনটেই বলছি। আমি 2014-এও বলছি, 2018-এও বলছি, 2024-এও বলছি।
এখন
আমার পজিশন কনস্ট্যান্ট যে বাংলাদেশের মানুষের ভোটের অধিকার দিতে হবে। আমার ভাই বোন ছোট যারা আছে, যারা 18 ইয়ার্স ক্রস করেছে শেখ হাসিনা শাসন আমলে, ভোট দিতে পারেনি এখন পর্যন্ত, তাদেরকে ভোটের অধিকারটা ফেরত দিতে হবে। That is step number 1। এটা আমি যখন এখন বলি অনেকে বলবে যে আচ্ছা তাসনিম খলিল তো বিএনপির দালাল বা কিছু একটা, এই ধরনের আক্রমণ আমাকে সহ্য করতে হয়, কিন্তু এটা আমি বলে যাব। কিন্তু আমরা যারা গণতন্ত্রর জন্য কথা বলেছি, মানবাধিকার, আইনের শাসন এবং মানুষের ভোটের অধিকারের কথা বলেছি, তারা একদিকে, বিপরীতে কিন্তু আরও কিছু একটা অংশ আছেন যাদের আসলে শেখ হাসিনার যে জুলুমের যে যন্ত্র, অগণতান্ত্রিক যে পদ্ধতি, এটার ব্যাপারে কিন্তু আসলে তাদের আপত্তি ছিল না। আপত্তি ছিল শেখ হাসিনাতে। কিন্তু ওই যে জুলুমের যে বিভিন্ন ধরনের অস্ত্র বা টুল আমরা যেটা বলি, ওটার মানে কন্ট্রোল তারা চেয়েছেন, এবং তারা এটা এখন বিপ্লব বা তথাকথিত হোয়াটএভার বিপ্লবের নামে তারা এখন বাংলাদেশকে ওই রকম আরেকটা মানে আওয়ামী স্বৈরতন্ত্র থেকে তারা এখন আরেক ধরনের স্বৈরতন্ত্র ব্যবস্থা, একই ব্যবস্থা কিন্তু ব্যক্তির বদল করে তারা এটা চাচ্ছেন।
হুম হুম ব্যবস্থাটা একই, ব্যক্তির বদল, একই ব্যবস্থা, ব্যক্তির বদল।
এটা আমাদের, আমরা মানে যারা গণতন্ত্রের পক্ষের দিকের লোক, এটা আমাদেরকে প্রতিরোধ করতে হবে সঠিক পন্থায়, কোনো ধরনের মানে এই যে চিল্লাচিল্লি, মারামারি, অঙ্গভঙ্গি প্রত্যঙ্গ নাড়ানাড়ি এগুলা ছাড়া।
হুম কাজী চেয়েছে।
একটা জিনিস যেটা তাসনিম বললেন যে আমরা তো চাই যে বিরোধী মত যাদের আছে তাদের সাথে এক টেবিলে কথা বলতে, এটা তো খুবই চাই, লজিক্যালি আমরা কথা বলতে চাই, বুঝতে চাই যে এতদিন ধরে একটি সরকার এমনভাবে নিপীড়ন করে এসছে, মানুষকে গুম করেছে, শুধুমাত্র তাদের নিয়ে মন্তব্য করার জন্য অ্যারেস্ট করে নিয়ে গেছে, ফেসবুকে মন্তব্য করার জন্য প্রায় ৪,৫০০ মানুষের বিরুদ্ধে মামলা করা হয়েছে, শুধু ডিজিটাল সিকিউরিটি অ্যাক্টে তো কত আছে আপনি জানেন। এই জায়গা থেকে আমি বলবো যে তারা উচিত তাদের সামনে এসে কথা বলা, যদি তারা মনে করে যে তাদের যে লজিকে, I mean বিরোধী পক্ষের কথা বলছি, যে তারা কি জন্য তারা সাপোর্ট করেছে এই সরকারকে, বিগত সরকারকে, সেই জায়গাটা আমি বলি যেটা হওয়া উচিত। কিন্তু আরেকটি ব্যাপার আপনি লক্ষ্য করবেন যে এখানে কয়েকটা লেয়ারে কিন্তু মানুষ ফ্যাসিস্ট সরকারের সাথে ছিল। একটা হচ্ছে আপনার তারা, যেটা তাসনিম অলরেডি বললেন যে টুল হিসেবে ছিল, তারা ব্যবহৃত হয়েছে, ব্যবহৃত হতে চেয়েছে, মুনাফার পরিবর্তে, সুবিধা নেওয়ার পরিবর্তে তারা বিভিন্ন সুবিধা দিয়ে তারা ব্যবহৃত হয়েছেন। এটা একটা গ্রুপ। আরেকটা গ্রুপ আছে যারা অ্যাক্টিভলি প্রকাশ্যে দস্যুপনা করেছে রাস্তায় নেমে। আর তৃতীয় যে গ্রুপটা আছে যেটা আপনার ধরেন ভয়ে তারা কিছুই বলে নাই, নীরব হয়েছিল, একদম কোনো বেনিফিশিয়ারিও না, কিন্তু কিছুই বলে নাই, তাদেরকে তো আপনি অপরাধী বলতে পারেন না। একজন মানুষের শুধু বাঁচতে চাওয়ার, যে আমি দেশের জন্য লড়াই করব না, শুধু আমি আমার দুটো বাচ্চা নিয়ে বা তিনটা বাচ্চা নিয়ে খেয়ে পরে বেঁচে থাকবো, তার তো এটা অপরাধ না, তো সাতেও নাই পাঁচেও নাই, সুতরাং তাদেরকে নিয়ে তো কোনো আপনার এখানে কথা আসবেই না।
আমি সাতেও নাই পাঁচেও নাই।
কিন্তু যে ব্যক্তিটা বেনিফিট নিয়েছে এবং বেনিফিট নেওয়ার পর বিনিময়ে সে নানানভাবে সহযোগিতা করেছে টুল হিসেবে, তাদেরকে আইডেন্টিফাই না করলে প্রবলেমটা হয়ে যাবে, যাকে তাকে আমরা ফ্যাসিস্ট বলে ফেলবো, ফ্যাসিস্ট বলে ফেলবো। যখনই দেখবো সে লড়াই করেনি ফ্যাসিস্টের বিরুদ্ধে, তার মানেই তুমি ফ্যাসিস্টের পক্ষে ছিলে, এটা বলে ফেলবো। সেই জন্য প্রত্যেকটা সংস্থার, বিশেষ করে আমি গণমাধ্যমে কাজ করি বলে গণমাধ্যম নিয়েই বলবো যে উচিত যারা গণমাধ্যমে কাজ করেছে তাদের ভূমিকা কি ছিল এটা বিশেষভাবে এটা তদন্ত হওয়া উচিত, যাতে করে আমরা সবাইকে গালিটা না দিয়ে ফেলি যে বিগত সরকারের সময় ফ্যাসিস্ট গণমাধ্যমে ছিল, তারা এই করেছে, এই তারাটা যেন সবাই না হয়, কারা কারা কি ভূমিকা তাদের ছিল এটা যদি স্পষ্ট হয় তাহলে এইভাবে গণহারে ট্যাগিংটা বন্ধ হয়ে যাবে বলে আমি মনে করি। আরেকটি বিষয় হচ্ছে যেটা আমরা দেখছি এখন ঘটছে, সেটা হচ্ছে যে আপনার